নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। খণ্ডঘোষ ব্লকের পাঠানপাড়ায় পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। অনুষ্ঠানের উদ্যোক্তা সাবেদ আলী খান বলেন, পবিত্র রমজান মাসে খুশির ঈদ উপলক্ষে এলাকার অসহায় মহিলাদের হাতে নতুন কাপড় তুলে দিলাম। বিগত কয়েক বছর ধরেই এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে আসছি, সাথে আগামী বছরে আরও বড় করেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করব। পবিত্র ঈদের সকালে নামাজের পর থেকেই দুদিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, নাচ গান সহ অন্যান্য অনুষ্ঠান। আজকে আমরা এলাকার দুশো জন অসহায় মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সমাজসেবীরা। প্রতিনিধি মিলন পাঁজা।
দাদা, কাদের উদ্যোগে কোথায় আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো?
আমাদের প্রতি বছরের মতো এবছরও ঈদ উপলক্ষে আমরা প্রতি বছরই বস্ত্র বিতরণ করি। এবছরও আমরা দুশো জনকে বস্ত্র বিতরণ করছি ঈদ উপলক্ষে।
এ কোথায় এটা?
খণ্ডঘোষ পাঠানপাড়া।
এ কাদের উদ্যোগে মূলত হচ্ছে এটা?
এটা আমাদের গ্রাম্য ব্যাপারে, গ্রাম গ্রাম পাড়াতে হচ্ছে আমাদের খণ্ডঘোষ পাঠানপাড়া উদ্যোগে।
তো এই ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণই কেন?
অনেকে আছে গরিব দুস্থ মানুষ, তাদের পরনে জামা কাপড় জোটে না, তার জন্যে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। তাদেরকে আমরা কাছে ডেকে নিয়ে তাদের হাতে আমরা কাপড় তুলে দিলাম,
নতুন বস্ত্র তুলে দিলেন, আর এই ঈদ উপলক্ষে কি অনুষ্ঠান কি থাকছে?
নতুন বস্ত্র তুলে দিলাম। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, বাচ্চাদের শর্ট পিচ খেলা, মোটর বাইক খেলা এবং হাঁড়ি ভাঙা, নানা রকম যে সমস্ত অনুষ্ঠান খেলাগুলো আমাদের হবে।
ক- কদিন ধরে চলবে?
ঈদের দুদিন পর্যন্ত চলবে, ঈদের পরও দুদিন চলবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সাবেদ আলী খান, খণ্ডঘোষ পাঠানপাড়া।